এই দোয়া কোন জায়গায় পড়া হয়েছে কোরআন বলছে এই দোয়া মসজিদে পড়া হয়নি যুদ্ধের মাঠে পড়েছে সাবিরা মিথ্যা কথা না বলবেন কোনটা সত্য কোনটা উন্নতি আপনি দেখেছেন আমাদেরকে সেটাই তো হচ্ছে কোরআন দিয়ে বলা হচ্ছে বাবাজি আপনি কোরআন বুঝুন কোরআন খোলেন কোরআন দিয়ে কথা বলছি কথা বলে ঠিক না বেশি আমি কোরআনের বাইরে কথা বলি নাই আমার বাংলা কথা বলি নাই আমি বাড়ির থেকে আনি নাই কথা

ইসলাম বুঝতে হবে কোরআন বুঝতে হবে কোরআনের কাছে আসেন কোরআন শাহিনুল পড়েন আয়াত শাহিনুল পড়বেন প্রেক্ষাপট পড়বেন খরনা পড়বেন তারপরে বুঝো এটা মানুষের লেগে কিতাব নাই আলদার খালা কোরআন ঠিক না বেঠিক আপনি মানবেন কেউ সে আপনার পার্সোনাল ব্যাপার আপনার কে কি করছে তার পার্সোনাল ব্যাপার না এত এত পরিচালিত হবে না এত এত হলে হবে না আমি কোরআন তফসিল করছি কোরআন থেকে কথা বলছি

তা অর্জন পথ চেদের বাড়ি ছেড়েছে রক্ত দিয়েছে দাদ দিয়েছে জীবন দিয়েছে ইসলামকে কে বিজি করে তুমি সেই পথে না যাইয়া আমরা যারা তজবই ঘরে বসে থাকি তাদের কথা আমি বলতেই পারি এটা সঠিক পথ নয় সঠিক পথ নয় সঠিক পথ হলো 2005 ইসলামী আন্দোলন করতে হবে ঠিক ওরা بیٹি কোরআনের আন্দোলনের সাথে না পাওয়া যাবে না যাবে না কেন কিছু দিয়ে বলতে পারি চ্যালেঞ্জ করে গ্যারান্টি দিয়ে বলে যাবো শুনে নেন বন্ধুরা শোনেন আপনি যত ইবাদত করেন না কেন ইসলামকে যদি রাষ্ট্রীয় তন্ত্র রাষ্ট্রীয় মন্ত্রক কমপ্লিট কোড লাইফ না মানেন আপনার কোন ইবাদত তসবি তরিল নামাজ রোজা হত্যাকাত জিন্দিগি কবুল হতে পারে না পারে না পারে না সুরা আলেমরানের পঁচাশি নম্বর দলিল হমায়প্তাকী কৈরাল ইসলাম দিয়েন ফালাই ইকুবেল্লা মিনহু অফিল আদি মিনাল খাসিব ইসলামকে বাদ দিয়ে জানাম অন্য কোনো তন্ত্র মন্ত্রের পিছনে তালাস করে বাতিল মদের স্থাপদার হয় আল্লাহর কোরআন আল্লাহ বলছেন ফালাই ইকুবেল্লা মিনহু কশ্চিন কালেও তার কনেবাদ বন্দিকী কবুল হবে না নামাজুদা হর জায়গা কৃষি কবুল হবে আল্লাহ রসুলের সঙ্গী হয়ে উহুদের ময়দানে যাচ্ছিল এক হাজার সেনাবাহিনী ওদের মাঝখান থেকে তিনশো জন কেটে বললেন তারা মদিনার মসজিদে নামাজ পড়তো নবীর পিছনে নবীর পিছনে মদিনা মসজিদে নামাজ পড়তো তারা জেহাদের ময়দানে যান নাই তারা মসজিদে নামাজ পড়তে রাজি ছিল তর্বি করতে রাজি ছিল জেহাদের মাঠ থেকে ফিরে এসেছেন আল্লাহ নবী তাদেরকে মোনাফিক বলেছেন আল্লাহ তাদেরকে মোনাফিক বলেছেন ধরে বলে ঠিক না ঠিক আজ যারা ইসলামী আন্দোলন করতে রাজি না কোরআনের আন্দোলন করতে রাজি না ঘরে বসে ইসলাম মানতে চায় মসজিদে বসে জান্নাত খুঁজতে চায় পরিষ্কার কথা বলে চায় আল্লাহ তল করবে না কোন আন্দোলন করবে না তারাও সেই মুনাফেক মুসলমান হতে পারে না আমার প্রিয় ভাইরা বন্ধুরা স্পষ্ট কোরআন বলেছে জান্নাত কোথায় জান্নাত কোথায় আল্লাহ সাহায্য কোথায় আসে ওই তিনশো তেরো জন জেহাদের ময়দানে আল্লাহর কাছে কাঁদতেছে তিন লক্ষ সেনাবাহিনী মোকাবেলায় ঠিক কিনা বলেন সেখানে শিখানে জান্নাত ওই ময়দানে বাড়িতে নয় ঘরে নয় ঠিক কিনা বলেন মসজিদেও নয়